এসে লন্ডনে পৌঁছাইছি। 13 বছর আগে এই লন্ডন ছেড়ে গেছিলাম। আপনারা জানেন কিনা জানি না যে আমার অ্যাকাউন্টে টাকা ছিল না, এই কারণে লন্ডন আমার ভিসা এক্সটেনশন দেয় নাই, ভিসা দিতে রিফিউজ করছে। এখন এইবার আবার আমাকে ভিসা দিছে, যেহেতু এখন আমার অবস্থা ভালো, এই জন্য লন্ডন আমার ভিসা দিছে। আসার পরে, সকালবেলা আসার পরে যে জায়গাটাতে আসছি, আমার কাছে মনে হয়েছে যে এইটাই আমার সবচেয়ে বড় স্মৃতির জায়গা। এটা থেকে সেইন্সবারি। এখানে আমি 13 বছর আগে 2 বছর কাজ করছি এই ট্রলি ম্যান। আপনারা অনেকেই জানেন যে আমি বিভিন্ন আমার জীবনের গল্পতে বলছি যে এই যে এইভাবে আমি ট্রলি, এই ট্রলিগুলা টানতাম, ট্রলিগুলা টেনে টেনে এখানে এনে রাখতাম। এই জায়গাতে এনে এইভাবে 8টা 9টা ট্রলির একসাথে বেল্টে বেঁধে আমি ওই উপর থেকে নিয়ে আসতাম। আর এই ট্রলিগুলাই কিন্তু নিয়ে মানুষ এই দোকানের ভিতর ঢুকে। এদিকে আসো, এদিকে আসো। এই ট্রলিগুলারে এই এখানে এদিক দিয়ে দেখবেন এই যে লিফটে করে, এই লিফটে করে উপর থেকে ট্রলিগুলা নিয়ে আসতাম, নিয়ে এসে আপনার এগুলা মানুষকে দিতাম এখান থেকে। এটাই ছিল আমার কাজ। এবং আরেকটা কাজ ছিল হচ্ছে কি এইদিকে চেক আউটে। চেক আউট বলতে হচ্ছে কি আমি আবার ওই যে মানুষের কাছ থেকে টাকাও নিতাম যে ওই যে মাল বিক্রি করে। তো যেহেতু এটাতে একটু টাকা বেশি, 6 pound something, 6, 6.5 pound something per hour প্রতি ঘন্টায় দিত, এটা আমার এখান থেকে দিতাম। আচ্ছা, আমি আপনার ভিতরে একটু দেখাই আপনাদেরকে। এইখানে থেকে আমি কাজ করতাম, এই জায়গাগুলোতে কাজ করতাম। এখানে আমার বেশিরভাগ কলিগই 13 বছরের মধ্যে এখন আর খুব বেশি কলিগ নাই। একজনকে পাইছিলাম, দেবী, দেবী মনে হয় নাই এখানে, না? ও চলে গেছে মনে হয়। এখানে এই চেক আউট গুলোতে কাজ করতাম আমি, এখানে কাজ করতাম। ভিতরে অনেক জিনিস আছে যেগুলা হয়তো গেলে আপনাদেরকে দেখাইতে পারতাম। ও হ্যাঁ, একটা সেকেন্ড একটু হোল্ড করুন। এখানে এত টায়ার্ড লাগতো যে সারাদিন 8 ঘন্টা আমার এই ট্রলির কাজ করা লাগতো এবং মানে এত কষ্ট হইতো, মাঝে মধ্যে মনে হইতো যে আল্লাহ তুমি আমারে কবে Bangladesh এ ফেরত নিয়ে যাবা। মানে আল্লাহর কাছে সবসময় চাইতাম যে আল্লাহ তুমি আমার একটু Bangladesh এ ফেরত নিয়ে যাও। Debbie,
Debbie.
One second. Okay, yeah, do it, do it, yeah. So, আমার একজন কলিগ পাইছি যে 13 বছর আগে ছিল, এখনো সে আছে, দেবী নাম তার। তো চাচ্ছিলাম যে তার কথাটা একটু শোনাইতে, সে যেহেতু কাজে ব্যস্ত। এখানে তো আপনারা জানেনই যে মানুষ খুবই কি থাকে, হ্যাঁ।
Oh,
She was my colleague. Now I'm not working. 13 years back.
yeah, I do.
Can you remember me? So we had a very good relationship.
We did, Saeed, yes.
Yeah. So how is your life? Everything okay?
Yeah, fine. I've got 9 grandchildren now.
Sorry?
I've got 9 grandchildren.
Nine. Nine. Wow, you're a happy family then.
Yeah.
So you are invited to our country in Bangladesh.
Am I?
Even whenever you want to come, let me know.
I haven't got a passport yet. It's run out.
<laughs> Okay, pray for us, pray for my country.
<laughs> Okay, yeah, yeah.
Okay? Thank you. Thank you.
All right, see you, Saeed.
Thank you.
Mwah.
Thank you. Thank you.
Ah, nice to see you.
Thank you. Okay. Yeah, you too.
I'll come and say goodbye before you come back.
Yeah, okay.
Before you go back, yeah?
Thank you. Thank you.
All right, okay, I'll see you, Saeed.
Thank you, Debbie. Thank you.
Bye.
Thank you. এখানে আমি একটু দেখাই। আসো আসো আসো। এই আমার জীবনের কঠিনতম সময়গুলো আমি এই জায়গায় পার করছি। কিন্তু আজকের এই ভিডিওটা করার কারণ হচ্ছে গিয়ে যে আমার ওই সময় স্বপ্ন ছিল যে আজকে ট্রলি ঠেললেও আমি একদিন হয়তো আমি আমার নিজের দেশে গিয়ে মানুষকে সেবা করার কিছু না কিছু সুযোগ পাবো, আর নিজের দেশের মানুষের সামনে এই জীবনে কিছু করতে চাই। বড় যদি হইতে হয় নিজের দেশেই বড় হইতে চাই, অন্য দেশের মানুষকে সেবা দিতে চাই না। এটা আমার ছোটবেলা থেকেই বা এইখানে যখন ছিলাম তখন অনেক সুযোগ ছিল যে এই দেশে থেকে যাওয়ার, কিন্তু আমার কখনো মনে হয় নাই যে আমার দেশ আমার অনেক কিছু দিছে, আমাকে ব্যারিস্টার বানাইছে, আমার দেশ আমাকে পড়াশোনা করাইছে। এই জন্য আমি কখনোই চিন্তা করি নাই এই দেশে থাকবো। তো আমি আজকের এই ভিডিও থেকে বিদায় নিব। আপনাদেরকে মানে নেমেই আমার যে স্মৃতিকাতর যে জায়গাগুলা, এই ট্রলির উপরেই আমার, আপনারা বলতে পারেন যে আমার যে 16,000 পাউন্ড লাগছিল আমার বারেট ল করার জন্য, ব্যারিস্টার হওয়ার জন্য, এই 16,000 পাউন্ডই প্রায় আমি এই ট্রলি থেকেই তুলছি। আমার দেশ থেকে আমি এক টাকাও আনি নাই। এখন যারা আপনারা Bangladesh থেকে 20-30 হাজার ডলার বা পাউন্ড করে আনতেছেন, তারা জানেন যে এই টাকাটা ফেরত দিতে কত কষ্ট হবে। কিন্তু আমি একটা কাজ করছিলাম, লন্ডনে আসছিলাম ঠিকই, কিন্তু Bangladesh থেকে কোনো টাকা আনি নাই। তা আপনারাও চেষ্টা করবেন যে এখানে কাজ করা টাকা দিয়ে কোনোভাবে কাভার করতে পারেন কিনা, যদিও এখন নাকি এটা অনেক বেশি কষ্টকর। আমার এই ভিডিওটা যদি সামান্য কিছু মানুষের জন্য একটা অনুপ্রেরণা হয়, আমার জীবন সার্থক হবে। আর লাস্টে একটা কথাই শুধু বলতে চাই, জীবনে যেখানেই কাজ করেন না কেন মনে রাখবেন স্বপ্নটা অনেক বড় রাখতে হয়। আজকে যদি আমি লন্ডন ছেড়ে না যেতাম তাহলে হয়তো কখনোই ব্যারিস্টার সুমন হিসেবে জন্ম নিতাম না। আর ব্যারিস্টার হিসেবে জন্ম নেওয়ার কারণই ছিল যে আমার দেশের প্রতি যে টান ছিল এবং আমার স্বপ্নটা ছিল অনেক বড়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।